নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই বর্ষা ভেজা দিনে চলে এসছি এমন একটা জায়গায়। দেখুন, এটা কোনো ড্যাম বা বাঁধ নয়, কিন্তু কিন্তু ছোটোখাটো ড্যাম বা বাঁধেরই মতো চেহারা নিয়েছে। দৃশ্যটা অসাধারণ। ওই যে দূরে রাস্তাটা চলে গেছে, ওটা ঝাড়গ্রাম রাজবাড়ির দিকে। জায়গাটা বোঝানোর জন্য এই ডুলুং নদীটা বর্ষায় কীরকম চেহারা নেয় দেখুন। আস্ত একটা রাস্তাকে ছাপিয়ে নদী বয়ে চলেছে। দাঁড়ান একটু ঘুরিয়ে দেখাই রাস্তাটা কিভাবে এসেছে এবং রাস্তাটাকে ছাপিয়ে। লালগড় বেলপাহাড়ির কাছেই এই ঝাড়গ্রামের ডুলুং নদী, যা বছরের অন্যান্য সময় রুগ্ন ও প্রায় মৃতপ্রায় অবস্থায় থাকে। শীতকালে যদি কোনোদিন আসেন, বর্তমানে এসে নদীর সঙ্গে এই চেহারা মেলাতেই পারবেন না। এইভাবে গোটা রাস্তাটা হেঁটে আসার পরে তার ওপর দিয়ে যদি একটা নদী বয়ে যায়, তার প্রথম চমকটাই হয় আলাদা। এই ঘন গভীর জঙ্গলগুলিতে ঔষধি গাছ, হায়না, বাঁদর এবং হাতিরও নাকি দেখা পাওয়া যায় সময় বিশেষে। এখানে গোটা একটা নদীর মাঝখান দিয়ে যাওয়া রাস্তার ওপরে অবাধে গণস্নান ও গাড়ি ধোয়ানো উৎসবের চেহারা নিয়েছে। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, এই লোকাল ছানা ছানাপোনারাও সাহস করছে না রাস্তা থেকে নেবে ওই নদীর ওইখান মাঝখানে গিয়ে স্নান করতে। স্রোত এখানে যথেষ্ট ভালো। ঝাড়গ্রামের কনকদুর্গা মন্দিরের প্রায় একদম কাছেই বলা যায় এই ডুলুং নদী। অবশ্যই কিন্তু একবার ঘুরে যাবেন। ভোরের দিকে এলে এর রূপ তো আরও অসাধারণ। চারিদিকে সবুজ গাছ, ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে এই বর্ষায় অসাধারণ নদীর রূপ। খোঁজ নিয়ে জানলাম এই ডুলুং নদী সুবর্ণরেখা নদীর নিষ্কাশন ব্যবস্থার একটা অংশ। ছোটনাগপুরের মালভূমি থেকে এটা প্রবাহিত হয়েছে। এই নদীটি মূলত বর্ষার বৃষ্টিপাতের জলই বহন করে নিয়ে যায়। এখানে এসে জানলাম দেদ নালা ও কোপান নালা সহ প্রধান উপনদীগুলি ছোটনাগপুরের মালভূমি থেকে উৎপন্ন হয়ে এই ডুলুং নদীতে প্রবাহিত হয়। ছোটনাগপুরের মালভূমি থেকে যুগ যুগ ধরে বয়ে আসা এই শিল্পীর তুলিতে আঁকা একটা শান্ত স্নিগ্ধ নদী। তখন এই নদী ব্রিজের তলা দিয়ে বয়ে চলে, আর নদীর বক্ষে অজস্র কাশফুলে ভরে থাকে। তার রূপ তখন আলাদা। এই ডুলুং নদীর আদিবাসী নাম হলো কিউ। এই নদীটি ডুলুং বা কিউৎজে আদিবাসী সম্প্রদায়ের জন্য গুরুত্বপূর্ণ ছিল। এই ডুলুং নদীর ওপারটাই হচ্ছে চিল্কিগড় রাজবাড়ি ও জামবনি ব্লক, আর এপারটা হচ্ছে ঝাড়গ্রাম সদর। সুতরাং পুরো বর্ষাকালটাই ওপারের লোকেদের ভোগান্তির শেষ নেই। কিন্তু সুখবর, খুব শীঘ্রই এখানে ব্রিজ হতে চলেছে। তখন এই প্রাকৃতিক রূপটা হয়তো অনেকটাই হারিয়ে যাবে, কিন্তু মানুষের সুবিধা হবে। আসবেন নাকি নিশ্চয়ই এখানে একবার।